দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মাধ্যমিক ভৌতবিজ্ঞানের চলতড়িৎ অধ্যায়ে যে বড় প্রশ্নগুলো এসছে সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ চারের দাগে যে প্রশ্নগুলো এসছে, তিন নম্বরে যে প্রশ্নগুলো এসছে। তো এই যে আলোচনা আমরা এটা দুটো ভাগে ভাগ করে নেব, কারণ না হলে ভিডিও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে নানা রকম সমস্যা হবে আমার আপলোড করার ক্ষেত্রে। তো এটা আমি দুটো ভাগে ভাগ করব, পার্ট ওয়ান পার্ট টু। তো তোমরা ভালো করে এই প্রশ্নগুলো একটুখানি লক্ষ্য করো, প্রশ্ন এবং তার উত্তরগুলো। তো কারণ তোমরা দেখবে যে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে অনেক প্রশ্নই কিন্তু একাধিকবার রিপিটেড হয়েছে। আর বিশেষ করে অঙ্কগুলো, সংখ্যাগুলো আলাদা হলেও কিন্তু অঙ্কের ধরনগুলো কিন্তু একই থেকেছে। ঠিক আছে, সুতরাং শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। প্রথমে আমরা পার্ট ওয়ান কয়েকটা সাল করি, সেকেন্ডটা আমরা পার্ট টুতে দেব। দেখো চার দশমিক ফোর পয়েন্ট সেভেন দু হাজার সতেরো সালে যেটা এসছে, একটা অঙ্ক এসছে, চারশো চল্লিশ ওহম রোধের বাতিকে দুশো কুড়ি ভোল্ট মেন্সে দশ ঘন্টার জন্য যুক্ত করা হলো, ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ কত? তো এখানে দেখো ব্যয়িত তড়িৎ শক্তিটা আমাদের বিওটি অর্থাৎ বোর্ড অফ ট্রেড ইউনিট এই এককে আছে, অর্থাৎ কিলোওয়াট ঘন্টা আছে। তো আমাদের এই অঙ্কগুলো যখন আমরা করব তখন আমাদের যে অঙ্কে যে ইনফরমেশানগুলো দেওয়া আছে সেগুলো আগে ভালো করে পড়তে হবে, এবং এখান থেকে প্রথমে এটা অঙ্কটা করার জন্য কি বার করে নিতে হবে সেগুলো আমাদের আগে বুঝতে হবে। তো প্রথমে দেখো চারশো চল্লিশ ওহম রোধের বাতিকে দুশো কুড়ি ভোল্ট মেন্সে দশ ঘন্টার জন্য যুক্ত করা হলো। তো এখানে টাইম তো দেওয়া আছে দশ ঘন্টা, কিন্তু বাতির যে ওয়াটেজ অর্থাৎ বাতির যে ক্ষমতা সেটা কিন্তু দেওয়া নেই। তো সেইটা আমাদের এই ইনফরমেশান থেকে বুঝতে হবে। তো দেখো এখানে ক্ষমতা বার করার জন্য আমাদের রোধ দেওয়া আছে আর আমাদের বিভব দেওয়া আছে। তো চলো শুরু করা যাক এই অঙ্কটা, দেখা যাক আমরা কিভাবে করি। এই দুটো ইনফরমেশান নিয়ে আমাদের আগে বাতিটার ক্ষমতা বার করে নিতে হবে। তো এখানে দেখো রোধ আর দেওয়া আছে কত, চারশো চল্লিশ ওহম, আর বিভব ভি দেওয়া আছে দুশো কুড়ি ভোল্ট।
তাহলে ক্ষমতা P P is equal to আমরা জানি ভি ইন্টু I. তো এখানে আমার আই দেওয়া নেই, তাহলে আইটাকে আমার আর এ কনভার্ট করে নিতে হবে। তো ওহমের সূত্র অনুযায়ী আমরা লিখে নেব V by R is equal to V square by R. তাহলে এখানে আমার ভি আপ দেওয়া আছে দুশো কুড়ি ভোল্ট, তাহলে দুশো কুড়ি তার স্কোয়ার, আর আর দেওয়া আছে আমার চারশো চল্লিশ, তাহলে এটা আমি বসিয়ে দিলাম চারশো চল্লিশ ওহম। তো এটা হিসাব করলে দেখা যাবে এটা আসছে একশো দশ ওয়াট। তো দেখো আমরা আমরা কিন্তু এইভাবে অঙ্কটা ভালো করে একবার পড়ে নিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে বিষয়টা, যে আমাদের প্রথম যেটা জানতে হবে আমাদের কি চাই। আমাদের বিওটি একক বার করতে হলে বাতির ক্ষমতা চাই বা পাওয়ার চাই। তো সেইটা বার করার জন্য আমার অঙ্কে কি দেওয়া আছে সেইটা আমাদের আগে বুঝতে হবে। তারপরে সেই ইনফরমেশানগুলো থেকে আমার এই ক্ষমতা আমি বার করে নিলাম, এরপরে কিন্তু অঙ্কটা আমার অনেকটা ইজি হয়ে যাবে। তাহলে নেক্সট পার্ট আমরা কি করব, তাহলে সুতরাং সুতরাং ব্যয়িত তড়িৎ শক্তি সমান সমান হবে কি একশো দশ ইন্টু দশ। তাহলে এটা কি আসলো, ওয়াট ঘন্টা আসলো। তাহলে এটা যেটা আসলো সেটা হচ্ছে ওয়াট ঘন্টা আসলো, কিন্তু বিওটি হচ্ছে আমার কিলোওয়াট ঘন্টা। তাহলে কিলোওয়াট করতে হলে আমাকে করতে হবে কি, এটাকে আমাকে হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি এটাই করবো কি, এক হাজার দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো শূন্য শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, কেটে আমার ফাইনাল যে রেজাল্টটা আসলো ওয়ান পয়েন্ট ওয়ান বিওটি বা হচ্ছে কিলোওয়াট ঘন্টা। তো এইভাবে কিন্তু আমরা এইভাবে অঙ্কগুলো করব। নেক্সট যে কোশ্চেনটা এসছে ওই দাগেরই একটা অথবার কোশ্চেন আছে, সেটা হচ্ছে দেখো কি বলছে, ছ ওহম রোধের ধাতব তারকে টানা হলো যাতে এর দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, অন্তিম রোধ কত হবে? তো এখানে কি বলেছে দেখো, এখানে একটা বলেছে ধরো আমি একটা তার নিয়েছি, তারের প্রাথমিক দৈর্ঘ্য হচ্ছে এল, এবার এটাকে আমি টেনে বাড়িয়েছি, টেনে বাড়িয়েছি মানে ধরো এটাকে এর এটা করেছি টু এল, ঠিক আছে, মানে এরকম একটা তার নিয়েছি, তার দিয়ে টেনে বাড়ানো হয়েছে। তো এক্ষেত্রে দেখো রোধটা কেন চেঞ্জ হবে এটাকে বোঝার চেষ্টা করো। আমরা কি জানি রোধ মানে আমরা জানি রোধ মানে R is equal to rho L by A. তাহলে রো অর্থাৎ সরি রোধ কার কার উপর নির্ভর করে? উপাদান, দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদ। তো এখানে দেখতেই পাচ্ছ উপাদান আমার যেহেতু একই তার আছে, উপাদানটা আমার একই আছে, কিন্তু দৈর্ঘ্যও চেঞ্জ হয়েছে, আর টানার ফলে কি হয়, কোনো বস্তু সরু হয়ে যায়, অর্থাৎ প্রস্থচ্ছেদও চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে রোধও চেঞ্জ হবেই। তো সেটা কত হবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে ধরে নাও আমি এখানটায় এই যে প্রস্থচ্ছেদ এটাকে ধরে নিচ্ছি এ ওয়ান, আর দৈর্ঘ্য এল ওয়ান, আর টানার পর যেটা প্রস্থচ্ছেদ হয়েছে এ টু, দৈর্ঘ্য হয়েছে টু এল, আর এর রোধ হচ্ছে আর ওয়ান, যেটা আমার অলরেডি দেওয়া আছে ছ ওহম, আর এটার আমার রোধ আমাকে কী করতে হবে, বার করতে হবে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের যেটা প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কিন্তু আমি একটা তারকে টানলে তার আয়তন কিন্তু ফিক্সড থাকে, সরু হয়ে গেল লম্বা হয়ে যাচ্ছে, তাহলে আয়তন ফিক্সড থাকে। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা এ ওয়ান এ টুর মধ্যে একটা রিলেশন আমাকে বার করতে হবে, অর্থাৎ প্রস্থচ্ছেদের মধ্যে একটা রিলেশন বার করতে হবে, দৈর্ঘ্যের মধ্যে রিলেশন অলরেডি দেওয়া আছে। তাহলে এটা বার প্রস্থচ্ছেদের রিলেশন বার করার জন্য আমাকে করতে হবে সেটা হচ্ছে আয়তনটাকে কী করতে হবে, ধ্রুবক ধরতে হবে। তাহলে আয়তন তাহলে প্রথমে ছিল এ ওয়ান এল, আর পরে হলো A two into two L. তাহলে এই দুটো কী হবে, সমান হবে। সমান কেন হবে? কারণ দুটো আয়তনটা আমার ফিক্সড থাকবে। তাহলে এখান থেকে আমি যেটা বার করতে পারি সেটা হচ্ছে A one by A two is equal to কী লিখতে পারি, এই এল এল কেটে যাবে, এটা is equal to লিখতে পারি টু। তাহলে এইটা আমি করে রাখলাম এক নম্বর হিসাবে। এবার আসছি আমি আমার রোধের প্রসঙ্গে। তাহলে প্রথমে আমি লিখতে পারি R one is equal to rho L by A one. তো দ্বিতীয় ক্ষেত্রে R two is equal to কি লিখতে পারি, rho L by sorry rho two L by A two, এই যে এটার জন্য। তাহলে এবার আমি করব কি, তাহলে এই দুটো থেকে আমি কি পাবো, R two by R one যদি করা হয় কি পাবো দেখা যাক, rho L by A one by rho L by A two. একটু ভুল করলাম, সেটা হচ্ছে এটা টু এল হবে, সরি আর টু আছে, তাহলে এটা টু এল হবে, আর এটা এ টু হবে, আর এটা আমার এ ওয়ান হবে। ইউজার ইউজ করি, two L by A one হবে। এই যে মানগুলো জাস্ট বসিয়েছি, তাহলে রো রো কেটে গেল আর আমার এল এল কেটে গেল, তাহলে পড়ে রইল two into A one by A two. Two into A one by A two সমান আমি কি লিখতে পারি, দুই গুণ দুই is equal to লিখতে পারি চার।
বা R two is equal to four R one. এখানে আমার আর ওয়ান কত দেওয়া আছে? আর ওয়ান দেওয়া আছে ছয়, তাহলে চার গুণ ছয় ইকাল টু চব্বিশ ওহম। তাহলে আমার রেজাল্ট কী হবে? আমার যে অন্তিম রোধ হবে, অর্থাৎ সেকেন্ড কেসে যে রোধটা হবে সেটা হচ্ছে চব্বিশ ওহম। তো এইভাবে আমরা অঙ্কগুলো করব। নেক্সট দু হাজার আঠেরো সালে যে কোশ্চেনটা এসছে দেখো, দশ ওহম রোধ বিশিষ্ট দশ ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুভাগে ভাগ করা হলো, করে সমান্তরাল সমবায় যুক্ত করা হলো, তুল্য রোধ কত হবে? সেক্ষেত্রে দেখো প্রথমে একটু ছবিটা একটু দেখে বোঝানোর চেষ্টা করি, ছবি না আঁকলেও হবে। তাহলে এই যে রোধটা ছিল এটা ছিল কত? দশ ওহম। এটাকে আমি কাটি কেটেছি, তাহলে সমান ভাগে কাটলে কি হবে? তাহলে এটা হবে পাঁচ ওহম, এটাও হবে পাঁচ ওহম। তাহলে এখান থেকে আমি এটা বার করে এটাই করে নিয়েছি। তারপরে আমি কি করেছি কি, এই দুটোকে আমরা সমান্তরাল সমবায় যুক্ত করেছি, তাহলে তুল্যরোধ কত হবে? বুঝতেই পারছো এটা খুবই সহজ অঙ্ক। তো আমার তুল্যরোধের ফর্মুলা কী ছিল? তাহলে one by R is equal to one by R one plus one by R two, বা ওয়ান বাই আর, তাহলে একটা ওহম পাঁচ করে by five plus one by five, এটা করলে কত হবে? টু বাই ফাইভ, বা আর is equal to আসছে five by two is equal to two point five ohm. তো এটা ছিল দু হাজার আঠারো সালে ফোর পয়েন্ট সেভেন যে দাগ নাম্বার তার কোশ্চেন। তো এটা করলেই তোমরা কিন্তু তিন নাম্বার পেয়ে যাবে। তো ওটার সাথে একটা অথবা ছিল, আগেরটা অবশ্যই সহজ ছিল, তো এটার সাথে একটা অথবা ছিল, একটা বাড়ির বিদ্যুৎ বিল সংক্রান্ত একটা প্রশ্ন ছিল, যেটা প্রত্যেক বাড়ি মাধ্যমিকে আসেই, প্রায় ধরে নেওয়া প্রায় আসেই। আগেরটাতেও এসেছিল যে বিওটি এককে দু হাজার সতেরো সালে এসেছিলো, বিওটি এককে বাল্বের কত তড়িৎ শক্তি খরচ হচ্ছে। তো এখানে একটা কোশ্চেন এসেছে দেখো। তো প্রথমে দেখো, একটি বাড়িতে দুটি ষাট ওয়াটের বাতি এবং দুটি আশি ওয়াটের পাখা আছে। বাতি ও পাখাগুলি দৈনিক পাঁচ ঘন্টা করে চলে। প্রতি ইউনিটের দাম চার টাকা হলে এক মাসে কত খরচ হবে নির্ণয় করো। ধরে নাও এক মাস সমান তিরিশ দিন। তাহলে প্রথমে আমাকে ইন্ডিভিজুয়াল আগে হিসাব করে নিতে হবে, মানে কার জন্য কত খরচা হচ্ছে। তাহলে দেখো, তাহলে প্রথমে হচ্ছে বাতির জন্য বিদ্যুৎ খরচ হয়। তাহলে কটা বাতি আছে? দুটো, দুই। আচ্ছা, কত ওয়াটের? ষাট ওয়াটের, ষাট। কত ঘন্টা করে চলে? পাঁচ ঘন্টা করে চলে, তো পাঁচ। তাহলে এটা আমার কিসে আসলো? ওয়াট ঘন্টায় আসলো। তাহলে আমার আসতে হবে কিলো ওয়াট ঘন্টা। তাহলে এটাকে আমি হাজার দিয়ে ভাগ করে দেবো। তাহলে হাজার দিয়ে যদি এটা ভাগ করে দিই তাহলে এটা আমার আসবে পয়েন্ট সিক্স ইউনিট বা পয়েন্ট সিক্স বিওটি। এটা না লিখে আমরা কি লিখতে পারি? বিও বা কিলোওয়াট ঘন্টা। আচ্ছা, এবার পাখা, পাখার জন্য বিদ্যুৎ খরচ হয়। তাহলে প্রথমে দেখো কটা পাখা আছে, দেখা গেল দুটো পাখা আছে, তাহলে দুই, কত ওয়াটের? আশি ওয়াটের, তো আশি, আর এটাও পাঁচ ঘন্টা করে চলে, ইন্টু পাঁচ বাই এক হাজার। তাহলে এটা আমার করলে কত আসবে? এটা করলে আসবে আমার পয়েন্ট এইট বিওটি। তাহলে আমার দৈনিক খরচ কত হচ্ছে? তাহলে আমার দৈনিক বিদ্যুৎ খরচ হয় point six plus point eight physical এত বিওটি ফিজিক্যাল টু আমার আসছে ওয়ান পয়েন্ট ফোর বিওটি। ঠিক আছে, তাহলে মোট মাসে সরি মাসে মোট বিদ্যুৎ খরচ হয় তাহলে ওয়ান পয়েন্ট ফোর ইন্টু তিরিশ এত বিওটি। তাহলে ইলেকট্রিক বিল আমার কত আসবে? ইলেকট্রিক বিল আসবে বা সরি এখানে লেখা আছে এক মাসে খরচ কত হবে, তাহলে এক মাসে খরচ হবে ওয়ান পয়েন্ট ফোর ইন্টু তিরিশ, প্রতি ইউনিট ক টাকা করে? চার টাকা করে, ইন্টু চার। তাহলে এটা আমরা একবার হিসাব করব, এটা হিসাব করলে আসবে একশো আটষট্টি। তাহলে এইভাবে আমার অঙ্কটা করতে হবে। এবার আমরা আসি নেক্সট কোশ্চেন, দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে কী এসছে? ফোর পয়েন্ট সেভেনে একটি বৈদ্যুতিক বাতিকে দুশো কুড়ি ভোল্ট মেন্সে যুক্ত করলে এক এম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে, ওই বাতিকে একশো দশ ভোল্ট মেন্সে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হবে?
তাহলে প্রথমে অঙ্কটা আমরা ভালো করে একটু দেখি। দুশো কুড়ি ভোল্ট মেন্সে যুক্ত করলে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হবে, ওই একশো দশ ভোল্ট মেন্সে যুক্ত করলে কত তড়িৎ প্রবাহ হবে? তাহলে বুঝতেই পারছো আমরা ওহমের সূত্র কাজে লাগাবো। তাহলে ওহমের সূত্র কাজ, ওহমের সূত্রটা আমরা লিখে নিই, V is equal to I R. তাহলে প্রথমে যে ইনফরমেশনটা দেওয়া আছে দেখো, ভি দেওয়া আছে দুশো কুড়ি ভোল্ট আর আই দেওয়া আছে, যে ভি দেওয়া আছে দুশো কুড়ি ভোল্ট, ভি আমার আই দেওয়া আছে এক। তাহলে এই যে ফার্স্ট যে ইনফরমেশনটা, এখান থেকে আমি রোধ বার করে নেব। রোধ বার করে আমি সেকেন্ড আবার ওহমের সূত্র প্রয়োগ করে বসাবো, বসালে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে করা যাক। তাহলে আর is equal to কি, ভি বাই I. তাহলে ভি is equal to কত বলা আছে, দুশো কুড়ি ভোল্ট, এই যে, আর I is equal to বলা আছে এক। তাহলে বাতিটার রোধ হচ্ছে দুশো কুড়ি ওহম। আবার এটা হচ্ছে প্রথম প্রথম ক্ষেত্রে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, বাতির রোধ পেয়ে গেলাম। এবার ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমরা যে রোধটা পেয়েছি সেটা এবার কাজে লাগাবো। তো দ্বিতীয় ক্ষেত্রে V is equal to I R বা I is equal to V by R. তাহলে এখানে ভি আমার দেওয়া আছে একশো দশ ভোল্ট, তাহলে ভি এর জায়গায় আমি লিখে দিলাম একশো দশ ভোল্ট, ভোল্ট লিখছি, এই এককটা একদম পরে লিখবো। আর আর এর ভ্যালু আমরা পেয়েছি দুশো কুড়ি ওহম, শূন্য শূন্য কেটে গেল দুই, অর্থাৎ ইকাল টু হচ্ছে হাফ অ্যাম্পিয়ার। তাহলে আমার নির্ণেয় তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে হাফ অ্যাম্পিয়ার। এবার আসছি দু হাজার উনিশ সালের অথবার যে কোশ্চেনটা আছে সেটাই। দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট এবং একশো দশ ভোল্ট ষাট ওয়াট বাতি দুটির রোধের অনুপাত নির্ণয় করো। আমরা জানি P is equal to V into I. তো দেখো এখানে আমার আই নেই, তাই তো আমাদের ভি আছে কিন্তু আই নেই, আমাকে রোধ বার করতে হবে। তাহলে ভি আইয়ের জায়গায় আমরা কি বসাবো, V by R is equal to হচ্ছে ভি স্কোয়ার বাই আর, বা P is equal to V square by R বা R is equal to V square by P. তাহলে এইটা আমরা ইউজ করব, ঠিক আছে। তাহলে দেখো তাহলে প্রথম বাতিটার রোধ ধরে নিই আর ওয়ান, তাহলে আর ওয়ান আমরা পাই কত, দুশো কুড়ি ভোল্টের স্কোয়ার, মানে দুশো কুড়ি তার স্কোয়ার বাই কি হচ্ছে ষাট, সিক্সটি। ঠিক অনুরূপভাবে আর টু পাই হচ্ছে একশো দশ তার স্কোয়ার বাই সিক্সটি হলো। তাহলে R one by R two is equal to হবে দুশো কুড়ি তার স্কোয়ার বাই ষাট, একশো দশ তার স্কোয়ার বাই ষাট। ষাট ষাট কেটে কেটে গেল, তাহলে আমার যেটা আসবে সেটা হচ্ছে দুশো কুড়ি গুণ কুড়ি বাই একশো দশ গুণ একশো দশ। শূন্য শূন্য কেটে দিলাম, এগারো দুগুণে বাইশ, এটা এগারো দুগুণে বাইশ বাই ফোর বাই ওয়ান। সুতরাং R one is to R two is equal to four is to one. তাহলে এটা ছিল দু হাজার উনিশ সালে যে অথবার প্রশ্নটা এসছে তার অ্যান্সার। এবার দু হাজার কুড়ি সালে যে কোশ্চেনটা এসছে দেখো, সেটা হচ্ছে সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী এ ও বি এর রোধাঙ্ক যথাক্রমে সরি এ ও বি এর রোধাঙ্ক যথাক্রমে one point six into ten to the power minus eight ohm metre এবং three point two into ten to the minus eight ohm metre. পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রভেদে যুক্ত করা হলে এদের প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে এদের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা একই হবে। তাহলে প্রথমে এখানে যে ওয়ার্কিং ফর্মুলা সেটা আমরা আগে একটু দেখে নিই। তাহলে আমরা জানি রোধ R is equal to rho L by A, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, রোধের ফর্মুলা। রো হচ্ছে রোধাঙ্ক, এল হচ্ছে দৈর্ঘ্য, আর এ হচ্ছে প্রস্থচ্ছেদ। তাহলে এখানে দেখো যেটা বলেছে দৈর্ঘ্য সমান দৈর্ঘ্যের, অর্থাৎ দুটো পরিবাহীর রোধাঙ্ক সরি দৈর্ঘ্য হচ্ছে সমান। তাহলে আমরা এখানে একটু লিস্ট করে নিই। তাহলে প্রথমটার দৈর্ঘ্য হচ্ছে আর ওয়ান, সরি রোধ হচ্ছে আর ওয়ান, দ্বিতীয়টার রোধ হচ্ছে আর টু। তোমরা একটু লিখে লিখে করবে, আমি জাস্ট এই অঙ্কটা একবার করে দেওয়ার জন্য এরকম করছি। আচ্ছা, এর দৈর্ঘ্য হচ্ছে এল, এর দৈর্ঘ্য হচ্ছে এল। এবার লিখে নেবে, প্রথমটা দৈর্ঘ্য রোধ ধরি আর ওয়ান, দৈর্ঘ্য এল, দ্বিতীয়টার রোধ ধরি আর টু, দৈর্ঘ্য এল, একই দৈর্ঘ্য। আচ্ছা আচ্ছা এদের প্রস্থচ্ছেদের অনুপাত, তাহলে প্রথমটার প্রস্থচ্ছেদ ধরে নাও এ ওয়ান, দ্বিতীয়টার প্রস্থচ্ছেদ ধরে নাও এ টু। তাহলে এরকম করে আগে প্রথমে আমরা ধরে নিলাম। তো প্রথমটার রোধাঙ্ক রো ওয়ান দেওয়া আছে one point six into ten to the power minus eight ohm metre, আর দ্বিতীয়টার রোধাঙ্ক দেওয়া আছে three point two into ten to the power minus eight ohm metre. তাহলে এইটা আমি আগে দেখে নিলাম। এইবার আমরা একই বিভব প্রভেদ, তাহলে V is equal to I R, এই যে ফর্মুলা, এবার এটাকে আমরা ইউজ করব। তাহলে এবার কি বলেছে, পরিবাহী দুটি আলাদাভাবে একই বিভব যুক্ত করা হলো, এদের প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে এদের মধ্যে প্রবাহ মাত্রা একই হবে। তাহলে ভি is equal to, তাহলে প্রথমটার জন্য বিভব সমান আধান সরি প্রবাহ মাত্রাও সমান। তাহলে দেখো, তাহলে আমরা যেটা লিখতে পারি I R one is equal to V, আবার I R two, কারণ একই বিভব প্রভেদ প্রয়োগ করা হয়েছে এবং একই প্রবাহ যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি I R one is equal to I R two, তাহলে I I কেটে যাচ্ছে, তাহলে অ্যাকচুয়ালি আমাদের রোধ দুটো সমান বলে দেওয়া হয়েছে। তাহলে এবার আমি জাস্ট করব কি, এবার এই যে এই যে এটা আমি বার করলাম, এবার আমি করব হচ্ছে রোধ দুটোর মান আমি যেগুলো বার করে করবো এই ফর্মুলায় বসিয়ে সেই দুটো বসিয়ে দেবো। তাহলে প্রথম ক্ষেত্রে আমার হবে rho one L A one is equal to হবে rho two L A two, দৈর্ঘ্য যেহেতু সমান বলেছে তাহলে L one L sorry L L কেটে যাবে। তো আমার প্রস্থচ্ছেদের অনুপাত বার করতে বলা হয়েছে, তাহলে অর্থাৎ A one by A two যেটা আসবে দেখো, তাহলে এ ওয়ান উপরে তুলে দিয়েছি, তাহলে এটা আসবে rho one by rho two. তাহলে রো ওয়ান কত, রো ওয়ান হচ্ছে one point six into ten to the power minus eight, R rho two হচ্ছে three point two into ten to the power minus eight. তাহলে এটা এটা কেটে গেল, দশমিক দশমিক তুলে তুলে দিলাম, এটা এক বত্রিশ, তাহলে ওয়ান বাই টু বা A one is to A two is equal to one is to two. তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে এইভাবে আমরা অঙ্ক করব। আমি জাস্ট এটা সংক্ষেপে করে দিলাম, তোমাদের কিন্তু এগুলো একটু লিখে লিখে করতে হবে, কোনটা কি সব কিছু কিন্তু লিখে লিখে করলে ভালো হয়। এবার আসি অথবা যে প্রশ্নটা এসছে সেটা নিয়ে। কি বলছে, দুটি দুটি দশ ওহম রোধকে শ্রেণী সমবায় যুক্ত করে সমবায়টি একটি একটি কুড়ি ওহম রোধের সাথে সমান্তরাল সমবায় যুক্ত করা হলো। তাহলে প্রথমে আমরা দুটো দশ ওহম নেব এবং সেই দুটোকে আমরা শ্রেণী সমবায় যুক্ত করলাম। এটা হচ্ছে আমার দশ ওহম, এটা হচ্ছে আমার দশ ওহম, দুটোকে শ্রেণী সমবায় যুক্ত করলাম। এবার কি বলছে, একটি কুড়ি ওহম রোধের সাথে সমান্তরাল সমবায় যোগ করা হলো। তাহলে এর সাথে আমি একটা কুড়ি ওহম রোধ সমান্তরাল সমবায় যুক্ত করলাম। এই টার্মিনালটা দিলাম এ, এই টার্মিনালটা দিলাম বি। তাহলে অন্তিম সমবায় তুল্য রোধ কত হবে? এটা হচ্ছে আমার কুড়ি ওহম। তাহলে এখন প্রশ্নটা বলেছে এই যে সমবায়টা তৈরি হলো, তাহলে এই সমবায়ের এবার রোধ কত হবে? দেখো এর যে তুল্য চিত্রটা যেটা আমি আঁকতে পারি, দশ ওহম দশ ওহম, এটা শ্রেণী সমবায় যুক্ত আছে, সুতরাং এই দুটো তুল্য রোধ হবে কুড়ি ওহম, কুড়ি ওহম, আর নিচে তো কুড়ি ওহম আছেই। তাহলে এটা টার্মিনাল এ, এটা টার্মিনাল বি, তাহলে এটা হচ্ছে আমার কুড়ি ওহম। তাহলে এই হচ্ছে আমার এই যে এই ছবিটার তুল্য ছবি। তাহলে এইবার দেখো, তাহলে এই দুটোর যে তুল্য রোধ তার ফর্মুলায় বসিয়ে দেবো সমান্তরাল সময়। তাহলে one by R is equal to one by R one plus one by R two. তাহলে আসছে একের কুড়ি যোগ একের কুড়ি, সুতরাং দুই বাই কুড়ি কেটে যাবে দশ, সুতরাং আসছে একের দশ, বা one by R is equal to আসছে একের দশ, বা আর is equal to আসছে দশ ওহম। তাহলে এই যে সমবায়টা আছে তার রোধ হচ্ছে দশ ওহম। দু হাজার কুড়ি সালে ফোর পয়েন্ট সেভেন একটা কোশ্চেন এসছে, দেখো এটা হচ্ছে তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝায়? একটি বাল্বের রেটিং, একটি বাল্বের রেটিং একশো সরি দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের অর্থ কী? তড়িৎ ক্ষমতা বলতে বোঝায় এক সেকেন্ডে এক জুল হারে শক্তি ব্যয় করে। কোনো যন্ত্র কোনো যন্ত্রের তড়িৎ ক্ষমতা বলতে বোঝায় ওটা হচ্ছে যদি এক সেকেন্ডে এক সেকেন্ডে যদি এক জুল শক্তি ব্যয় হয় তাহলে ক্ষমতা হলো এক ওয়াট। তাহলে কোনো যন্ত্র যদি এক সেকেন্ডে এক জুল শক্তি ব্যয় হয় বা ব্যয় করে তাহলে ক্ষমতা হচ্ছে এক ওয়াট। তা ঠিক একইভাবে একটি বাল্বের রেটিং দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের অর্থ হচ্ছে ওই বাল্বটির অ্যাক্রসে যদি বিভব প্রভেদ আমি দুশো কুড়ি ভোল্ট দিই, যে বাল্বটি আছে তার অ্যাক্রসে যদি দুশো কুড়ি ভোল্ট দিই তাহলে বাল্বটি এক সেকেন্ডে একশো জুল কার্য করে কার্য করে। এইভাবে লিখতে হবে। অর্থাৎ বাল্বের দুপ্রান্তের বাল্বের দুপ্রান্তের বিভব প্রভেদ যদি দুশো কুড়ি ভোল্ট হয় তাহলে বাল্বটি এক সেকেন্ডে একশো জুল কাজ করে। এটাই হচ্ছে এর অর্থ। আমরা এই পর্বে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত চলতড়িতের যে প্রশ্নগুলো, বড় প্রশ্নগুলো মাধ্যমিকে এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। তৃতীয় পর্বে আমরা দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।